আমার কাছে আনকমন লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সাড়া পাইতেছি মানুষের মাঝে।
আর চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি রয়েছি আমার নিজ উপজেলা লালমোহন, আসছি কুড়ে ঘরে। আজকে আমার সাথে হাসান ভাই আছে, আরও ভাই ব্রাদার আছে। তো আমরা আজকে কি কি খাবো, কি করব, কীরকম দাম, কীরকম মান, সব কিছু ডিটেলস এই ভিডিওতে থাকবে। এই ওনাদের এই দোকানে আসলে ঢুকলেই প্রথমে এরকম আকর্ষণীয় একটি দোলনা রয়েছে। এই আজকে আসলে অনেক কাস্টমারও রয়েছে এখানে। এই আমাদের গেস্ট, সবার সাথে পরে পরিচয় হবে। এই অনেক সুন্দর স্পট, খুবই চমৎকার। আজকে আমরা পাঁচজন আসছি, তো এখন আমরা একজন থেকে রিভিউ নিব। হাসান ভাই, যে পোড়া রুটি এবং মালাই চা খেলেন এই লালমোহন কুড়ে ঘরে, কেমন লাগলো আপনার কাছে?
না, আমার কাছে আনকমন লাগছে। এইরকম আসলে সচরাচর খাওয়া হয় না। আজকে কুড়ে ঘরে আসলাম, মোটামুটি খুবই ভালো লাগছে। আর আপনার মতো একজন মানুষের সাথে একসাথে হইতে পেরে আসলে আরও খুব আনন্দিত, অনেক ভালো লাগছে।
Thank you ভাই।
ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ, মালাই চা এবং পোড়া রুটি খেয়ে অনেক আনন্দিত, অনেক ভালো লাগছে। চর লালমোহন উপজেলায় যে এমন একটা দোকান হয়েছে আমরা জানতাম না, আজকে এসে দেখলাম যে আসলেই অনেক সুন্দর এবং পরিপাটি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আরিফ ভাইকে। আমি চর ফ্যাশন থেকে এই আরিফ ভাইয়ের দাওয়াতে ইনভাইটের মাধ্যমে আমরা এই লালমোহন কুড়ের ঘরে পোড়া রুটি এবং মালাই চা খাওয়ার জন্য আসলাম। খাওয়ার পরে এতটা তৃপ্তি পেলাম যেটা কষ্ট করে আসার পরেও এটা সার্থক হয়েছে। ধন্যবাদ আরিফ ভাইকে।
এই কুড়ে ঘরে আসলাম, আসার পরে এই মালাই চা এবং পোড়া রুটি, আমরা আজকে পাঁচজন আসছি। তো মোটামুটি আমি টেস্ট করলাম, আমার কাছে 40 টাকা হচ্ছে মালাই চা এবং 20 টাকা হচ্ছে পোড়া রুটি। সব মিলাই 60 টাকার ভিতরে বেস্ট আমার কাছে মনে হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন এই লালমোহন কুড়ে ঘরের যিনি ওনার রয়েছে আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ভোলা জেলার মানুষ যে এটাকে এরকমভাবে নেবে আমি এটা কল্পনাও করি নাই যেরকমভাবে আমি পাইতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাইতেছি মানুষের মাঝে।
আচ্ছা, আপনার কত বছরের অভিজ্ঞতা রয়েছে এই বিজনেস?
আমি কাজ শিখা মূলত হলো বরিশাল, বরিশাল থেকে কাজ শিখে তারপরে আপনার কারিগর ধারা এই দোকান চালু করছি। এই
আচ্ছা, আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আসলে আমাদের এটা নিয়ে মানুষের একটু বিভ্রান্তমূলক ঝামেলা পড়ে, যেটা হলো অনেকেই সকালবেলা আসে আমাদের চা খাওয়ার জন্য, কিন্তু আসলে সকালবেলা আমরা চাটা করি না। আমাদের মূলত দোকানদারিটা শুরু হয় বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত। আর সকালবেলা যে দোকানটা আমরা খুলি সেটা হলো যে আমরা যেই আমাদের দোকানের মূল যে উপকরণটা মালাই, মানে দুধের সর, এই সরটাকে আমরা উঠানোর জন্য সকালবেলা দোকানটা খুলি। এই ক্ষেত্রে অনেক কাস্টমার আসে, আইসা তারা ঢুকতে চায়। তো প্রথম প্রথম আমরা সকালবেলা অফ রাখছিলাম, তো যেহেতু মানুষ সকালবেলাও আসতেছে, তো সেই ক্ষেত্রে আমরা সকাল থেকেই খুলি। কিন্তু সকালে আমাদের অন্য একটা মেনু আইটেম আছে, জুস, দই চিরা, আদার্স অন্য কিছু।
আচ্ছা, আপনার প্রতিদিন কত লিটার দুধের চা বিক্রি হয়?
এভারেজে আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন 50 থেকে 60 কেজি দুধের চা বিক্রি হয়, আর শুক্রবার হলে একটু বেশি যায়।
আচ্ছা, আপনার এই দোকানের লোকেশনটা বলে দেন।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভোলা লালমোহন, লালমোহন হাসপাতালের সামনে জুলফিকার মিয়া সুপার মার্কেট বললেই দেখায় দেবে মানুষ।
আচ্ছা, যারা আমাদের ভিডিওটি দেখবে তাদেরকে আপনি কি বলবেন এই কুড়ে ঘরে আসার ব্যাপারে?
আমি বলবো যে অবশ্যই যে আপনারা কুড়ে ঘরে আসবেন, আপনাদের ভালো লাগবে, এটাই।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এই ভোলা জেলা লালমোহন উপজেলা সরকারি হাসপাতালের সামনে জুলফিকার মিয়ার মার্কেটের কুড়েঘর থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চাইলে আপনি এখানে এসে মালাই চা এবং পোড়া রুটি ট্রাই করতে পারেন। সকলকে ধন্যবাদ।